এক টিপে কিন্তু চারটা গ্লাস নামবে কিন্তু।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছে Honda Vezel, model year 2015, 2018 registration. একটা অপশন আছে কিন্তু এই গাড়িটায় যে আপনার এক টিপে কিন্তু চারটা গ্লাস নামবে কিন্তু, আপনি অনায়াসে কিন্তু এক সুইচ থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। দেখেন
জাস্ট ওয়াও।
রিমোটের ভিতরে। মডেল ইয়ার বাবু ভাই 2015 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন গাড়ির সাথে। ডুয়েল প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা আছে, মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে গাড়িটির, মাশাআল্লাহ একদম ফুললি টিপটপ কন্ডিশন রেডি অবস্থায় আছে। মিরপুর বিআরটি এর নাম্বার, বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে সরি হুন্ডার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন। দেখেন নিপনের কিন্তু লেমিসেফ নিপনের একদম অরিজিনাল অবস্থা আছে। চারটা চাকা লো প্রোফাইল অ্যালয় রিম সহকারে পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই। এবং ভিতরে কন্ডিশন দেখেন যে খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। Original leather seat, seat heater সহকারে কিন্তু পাওয়া যাবে। তাছাড়া কিন্তু ক্রস কন্ট্রোলারে কিন্তু ব্যবহার করা হয়েছে, টিপটনিক গিয়ার সহকারে কিন্তু পাবেন, পুশ স্টার্টের ব্যবহার রয়েছে এবং ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মানে যারা ভেজেল গাড়ি কিনছেন বা চাচ্ছেন বা খুঁজছেন তারা কিন্তু এক দেখাতে কিন্তু পছন্দ হবে এই গাড়ি। কারণ প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল হোন্ডার মনোগ্রাম সহকারে জেনুইন গ্লাসগুলো পাওয়া যাবে। গ্রেটিং স্টিকার সহকারে একদম মাশাআল্লাহ কিন্তু জেনুইন অবস্থায় আছে এবং ভিতরের কন্ডিশন দেখেন যে খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো ড্যামেজ হিস্ট্রি কিন্তু নেই। হেডলাইট ব্যাকলাইটগুলো গাড়ির সাথে জেনুইন অবস্থায় অরিজিনাল গ্লাস সহকারে পাবেন। ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং ডান সাইডের বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। দেন প্রত্যেকটা ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে।
এবং ট্যাক্সও ভাই কম।
মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে কিন্তু চাইলে আপনারা জিপ গাড়ি ব্যবহার করতে পারবেন। দেখেন যে এইটা কিন্তু টিপটনিক গিয়ারের কিন্তু ব্যবহার করা আছে, যেটা সাধারণত আমরা পাই নোয়া এসআইতে নাকি এসআই নোয়াতে থাকে।
জি
পুশ স্টার্টের ব্যবহার করা আছে, ক্রস কন্ট্রোলার সহকারে পাবেন মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে এবং পারফরমেন্সও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স। প্র্যাকটিক্যালি আসলে দেখলে টেস্ট ড্রাইভ দিলে আমার মনে হয় না যে যারা ভেজেল গাড়ি খুঁজছেন তাদের অপছন্দ হওয়ার কোনো লক্ষণ আছে। মানে একটা গাড়ি কেনার জন্য যা যা প্রয়োজন হয় সব কিছুই কিন্তু এই একই গাড়িতে পাবেন। আবার আরেকটা সুবিধা, আপনি মনে করেন একটা স্টারলেট গাড়ি ট্যাক্স যে কয় টাকা দিবেন, এত বড় দানব আকৃতির একটা গাড়ির ট্যাক্স কিন্তু বাবু ভাই সেম।
জি
দেখেন অরিজিনাল জাপানি যে স্টিকারগুলো কিন্তু আপনারা কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন, কাজে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কোনো কালার হিস্টোরি কিন্তু নেই।
মার্সেলের কালার অরিজিনাল অবস্থায় আছে, চেসিসের কালার একদম অরিজিনাল অবস্থায় পাবেন। গাড়ির সাথে stock original engine gear box সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। Hybrid system, 1500 CC Honda Vezel, model year 2015 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2018। আবারও বলে দিচ্ছি, এই গাড়িটির বাৎসরিক আয়কর কিন্তু একটা প্রাইভেট গাড়ির আয়কর মাত্র 25,000 টাকা এআইটি। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে 16,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। তবে অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি প্র্যাকটিক্যালি দেখবেন, ইনশাল্লাহ আমি সাথে থেকে টেস্ট ড্রাইভ দিব, দেন আলোচনা সাপেক্ষে আমরা কিছু নেগোশিয়েট করবো ইনশাল্লাহ। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।